Good morning friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু অনেক ভালো আছি। আর দেখো সকাল সকাল একদম ফুল নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সকালবেলার প্রতিদিনের কাজ হলো প্রথমে ফুল তোলা। ফুল তোলা কমপ্লিট করে এখন দেখো চলে এসেছি ঘরের বাসি বিছানাগুলো তোলার জন্য। আমরা প্রত্যেকেই জানি আমাদের বাসি বিছানা রাখলে মা লক্ষ্মী কিন্তু অসন্তুষ্ট হয়, সংসারের অমঙ্গল হয়, যার জন্য আমাদের কিন্তু প্রত্যেকেরই আগে বাসি বিছানা তোলা উচিত। যারা সময় পায় না তারাও কিন্তু বাসি বিছানাটা কোনো রকম ঝেড়ে পুছে নেওয়া উচিত। আর আমার কিন্তু রোজ সকালে বলতে পারো বাসি বিছানা একদম পরিষ্কার পরিচ্ছন্ন না করে কখনোই বেরোয় না। তা দেখতেই পেলে সকালবেলায় কিন্তু ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো আমার বিছানা এখানে কমপ্লিট। তো দেখো আমরা প্রত্যেকেরই কিন্তু সকালবেলায় বাসি বিছানায় অনেকগুলো আমাদের নিয়ম পালন করা উচিত, যে নিয়মগুলো পালন করলে আমাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, এমনকি নিজের গ্রহদোষ কাটতেও কিন্তু সাহায্য করে। তো দেখতেই পেলে আগে কিন্তু বাসি ঘর ঝাড়পোছ করে নিয়েছি, আর দিনে অন্তত দশবার কিন্তু আমার এই ঘর ঝাড় দেওয়া কাজটা থাকে। তো একটা ভিডিওর মধ্যে সবার সারা দিনের সমস্ত কাজ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তাহলে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিও। দেখো সকালবেলায় কিন্তু আগেই ঘর ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে সমস্ত ঘরটাই কিন্তু মুছে নিচ্ছি, কারণ বাসি ঘর ফেলে রাখা সেটা কিন্তু আমাদের সংসারের জন্য একদমই ভালো না। সংসারের সুখ সমৃদ্ধি শ্রীবৃদ্ধির জন্য তোমরাও অবশ্যই এই কাজগুলো নিয়ম মেনে করতে পারো। আর এদিকে দেখো এখন কিন্তু স্নান করে নিয়েছি সকালে।
আর আমি কিন্তু দিনে দুবার বারো মাসই স্নান করি, যখন মানে খুব বেশি ঠান্ডার সময় মাঝে মাঝে হয়তো বাদ যায়। আর এখানে দেখতে পাচ্ছ এই সরিষাগুলোকে ধুয়ে রোদ্রে দিয়েছি, কারণ এগুলো দিয়ে কাসন্দি বানানো হবে। তো কবে বানাবো সম্পূর্ণ ভিডিওটি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর সরিষা যেহেতু নোংরা থাকে তার জন্য কিন্তু সরিষাটা দেখো এখানে ধুয়ে রোদ্রে দিয়েছি। আর এই সরিষা সব কিছুই কিন্তু আমার বাড়ির। আর এখন দেখতে পাচ্ছ বাবা আগের দিন বিকেলবেলায় নিয়ে এসেছিলো এই পাট শাকগুলো, আর এগুলোকে কিন্তু আমি একটা গামলার ভেতরে বসিয়ে রেখেছিলাম। আর দেখো স্নান করে এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, মা গেছে পুজোর ঘরে, তো ঠাকুর ঘরে মা পুজো করছে আর আমি কিন্তু এদিকে ভাত বসিয়ে দিয়েছি। হঠাৎ করেই আজকে আমার বাবা বলেছিল একটু পরোটা খাবে, যার জন্য দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে ময়দা মেখে নিয়েছি। অ্যাকচুয়ালি বলেছিল পরোটা খাবে, কিন্তু আমি আর পরোটা বানাইনি, আমি কিন্তু রুটি বানিয়ে নিয়েছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ আমার কিন্তু আটা মাখা কমপ্লিট হয়ে গেছে, এখন এগুলোকে বেলার পালা। সত্যি কথা বলতে সকালবেলায় এতটা আমরা ব্যস্ত থাকি যে যার মধ্যে ভিডিও করে ওঠা সমস্ত কাজগুলো সম্ভব হয় না। যতটা সম্ভব তোমাদের সাথে আমার লাইফস্টাইলটা শেয়ার করার চেষ্টা করি, তারই পাশাপাশি ছোট ছোট কিছু vastu টিপস তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যেগুলো আমি ছোটোবেলা থেকেই আমাদের বাড়িতে পালন করতে দেখেছি। এমনকি তোমরা নিজেরাও কিন্তু নেটে সার্চ করে দেখতে পারো। এই সমস্ত টিপসগুলো যদি তোমরা মেনে চলো তাহলে তোমাদের সংসারেও কিন্তু সুখ সমৃদ্ধির অভাব হবে না। দেখতেই পাচ্ছ আমি এখানে রুটি বেলে নিচ্ছি, আর খুব ছোট থেকেই আমি কিন্তু এই রুটি বেলা কাজটা করি। এর আগেও অনেকেই আমাকে বলেছো তোমরা রুটিটা ভালোই গোল হয়। যতটা সম্ভব চেষ্টা করি সমস্ত কাজগুলোকে গুছিয়ে করার। আর রুটি কিন্তু আমি ছোট থেকে, অনেক ছোটোবেলা থেকেই, মানে যখন একদম ছোট ছিলাম তখন মা রুটি করতো, তার পাশে বসে আমি কিন্তু পাটকাঠি দিয়ে রুটিগুলোকে বেলতাম। আর ঠিক তখন থেকেই আমার রুটি বেলা শুরু বলতে পারো। আর এখন দেখো সেই সমস্ত পাট শাকগুলোকে বেছে নিচ্ছি। আর পাট শাক যেহেতু আস্ত মানে গাছ সমেত ছিল, সেহেতু দেখো আগার পাতাগুলো এরমভাবে কেটে নিতে হবে, যার জন্য এখানে আমি টেবিলে পরে সমস্ত পাতাগুলোকে ধুয়ে কিন্তু গুছিয়ে নিয়েছি। এখন এগুলোকে কেটে নেওয়ার পালা। তো দেখো খুব ছোটোবেলা থেকেই আমি তোমাদেরকে বললাম রুটি বেলতাম, তার মানে কিন্তু সেই রুটি বেলা হতো খাওয়ার জন্য না। যে রুটিটা ছোটো ছোটো আটা মায়ের কাছ থেকে একটু চেয়ে নিয়ে সেটাই কিন্তু খেলার ছলে পাটকাঠি দিয়ে কোনো জিনিসের ওপরে রেখে বেলতাম, সেটাই কিন্তু বলতে চেয়েছি। অনেকে আবার হয়তো ভুল বুঝে বসবে।
তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু এখানে পাট শাকগুলো ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। আর এই সমস্ত পাট শাকগুলো কিন্তু এবার আবারও ধুয়ে নেব। তো পাট শাক সাধারণত বেশি কিন্তু কুচো মানে কুচি করে কাটা লাগে না, তো এভাবেই কিন্তু রান্না করবে মা। আর এখন দেখো মা ধান সেদ্ধ করেছিল, সেগুলোই কিন্তু আমি একটু পা দিয়ে নিচ্ছি। যারা গ্রামে থাকো তারা তো বোঝোই ধান সিদ্ধর মানেটা। আর যেহেতু রোদ্দুরের ব্যাপার সেহেতু কিন্তু বারবারই কিন্তু ধানের ভেতরে এমনভাবে পা দিতে হয়। তো মা বলছিল যে তুই একটু দিয়ে নে, আর আমার কিন্তু আগে একবার ব্রাশ হয়ে গেছে, আবারও কিন্তু ব্রাশ নিয়ে ঘুরছি। দিনে দুবার কিন্তু আমি ব্রাশ করি, সকালে আর তারপর একবার। এখন দেখো আর যে পাট শাকগুলো রান্না হয়েছিল সেই পাট শাক দিয়েই কিন্তু এখন সকালের ভাতটা খেয়ে নেব। তারই সাথে অন্য অন্য মেনু ছিল, সেটা কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। যারা পাট শাক খেতে ভালোবাসো তারা তো জানো পাট শাক কতটা সুস্বাদু, এমনকি পাট শাক কিন্তু আমাদের শরীরে অনেক রকম উপকার করে। তো এখন দেখো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সমস্ত বাসনগুলো এখানে আমি মেজে। আমাদের মধ্যে অনেকেই আছে যারা খাওয়ার পরেও কিন্তু এঁটো বাসন রেখে দেয়, এতে কিন্তু মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়। এঁটো বাসন ফেলে না রেখে সাথে সাথে সেগুলোকে মেজে নেওয়া, এটা কিন্তু লক্ষ্মী লাভের একটা উপায় বলতে পারো। সাধারণত সকালের বাসনগুলো মাই মাজে নিচে, তো আজকে যেহেতু মা বলল যে আমাকে বাসনগুলো মাজতে, আর আমি কিন্তু নিচে নিয়ে যাই না, উপরেই কিন্তু মেজে নিই। আর এখন দেখতে পাচ্ছ বিকেলবেলা, আর এইগুলো হলো যে কুমড়োর যে ফুল হয় সেই ফুলের পকোড়া, এগুলো খেতে না অসাধারণ সুন্দর লাগে। তো আজকের এই ভিডিওটি আমি আর বড় করব না, তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এমন ধরনের ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবসময় হাসি খুশি থাকবে, এটাই কিন্তু কাম্য। আর তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছো তোমাদের কাছে অনেক অনেক আমি কৃতজ্ঞ। এভাবেই তোমরা আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা।